চরমোনাই পীর সাহেব, নায়েবে আমির সাহেব গতকালকে সম্মেলনে এক আশ্চর্য কথা কইছে, এক আশ্চর্য স্লোগান দিছে। বা এই মঞ্চে যারা বসা আছেন, যদি আপনারা মুনাফিকি না করেন, আগামী পৃথিবী হবে ইসলামের পৃথিবী। হুজুর কি অসম্ভব একটা কথাকে, কি পরিমাণ এক কথাকে উনি উচ্চারণ করলেন। কথাটা কি কইছে বুঝছেন হুজুর? কয়, এই মঞ্চে যারা আছেন, আপনারা যদি মুনাফিকি না করেন, আগামী পৃথিবী হবে ইসলামের পৃথিবী।
যুগে যুগে যত ইসলামী বিপ্লবগুলা ধ্বংস হয়ে গেছে, সব কিছু কিন্তু এই মুনাফিকির কারণেই ধ্বংস হয়ে গেছে। অতএব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে ইসলামী খেলাফত ধ্বংস হওয়ার আগ পর্যন্ত আপনি যতগুলো মুসলিম অধ্যুষিত, মুসলিম শাসিত রাষ্ট্র ক্ষমতা বাতিল সম্প্রদায়ের হাতে হস্তান্তর করার ইতিহাস জানবেন, ততগুলোর পিছনেই ক্ষমতার লোভ আর মুনাফিকি সবচেয়ে বড় কার্যকর ভূমিকা পালন করেছে। অতএব আগামীতে যদি ইসলামকে ক্ষমতায় নিতে হয়, আমাদেরকে আমাদের নীতি এবং আদর্শের উপর, আমাদের মুখের কথা এবং কাজের উপর মিল রাখতে হবে। যদি কেউ মুনাফিকি করে, তার জন্য ইসলাম ক্ষতিগ্রস্ত হবে, এদেশের ইসলাম পার্লামেন্ট পর্যন্ত যেতে বাধাগ্রস্ত হবে।